আসসালামু আলাইকুম। বেদখলি ভূমি কিভাবে উদ্ধার করলাম, ভূমি সেবা চ্যানেল আপনাদের জন্য নিয়ে আসলাম। আমি মীর সিরাজুল মোস্তফা। আমি আমাদের নিজস্ব পৈতৃক মৌরসি সম্পত্তি কিভাবে উদ্ধার করলাম এবং করতেছি আইনগত পন্থায়, সেই সম্পর্কে আপনাদেরকে জানাবো এবং ভূমি শিক্ষা সম্পর্কে আপনাদের জন্য আমি কিছুটা টিপস নিয়ে আসছি, যেগুলো জানলে স্বাভাবিকভাবে আপনারা আপনাদের জমা জমির কাগজপত্র কিছুটা হলে অন্ততপক্ষে বুঝতে পারবেন এবং বোঝার দরকার আছে বলে আমি মনে করি। ভূমি শিক্ষা জানতে হলে আপনাকে আর এস খতিয়ানের সনাতন পদ্ধতির চিহ্নগুলো চিনতে হবে, যেগুলো আপনি আপনাদের জন্য আজকে আমি নিয়ে আসলাম। এক আনা, দুই আনা, তিন আনা, চার আনা, পাঁচ আনা, চার আনার সাথে এক আনা, ছয় আনা, চার আনার সাথে দুই আনা, সাত আনা, চার আনার সাথে তিন আনা, আট আনা, চার আনা, চার আনা, আট আনা, নয় আনা, আট আনার সাথে এক আনা, দশ আনা, আট আনার সাথে দুই আনা, এগারো আনা, আট আনার সাথে তিন আনা, বারো আনা ইংরেজি এন অক্ষরের মতো চিহ্ন হবে, তেরো আনা বারো আনার সাথে এক আনা, চোদ্দো আনা বারো আনার সাথে দুই আনা, পনেরো আনা বারো আনার সাথে তিন আনা, ষোলো আনা বা এক কানি, একের নিচে একটা এভাবে চিহ্ন দিলে সেটাকে এক ষোলো আনা বা এক কানি বুঝবে বা পণ, এক পণ বুঝবেন। ধন্যবাদ। দর্শক, আমাদের চ্যানেলটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।